Hi guys, good morning, welcome back to my channel. তো সকাল সকাল ঘুম থেকে উঠে যখন দেখি সমস্ত সবজি ধোয়াধুয়ি হয়ে গেছে। আগের দিন অবশ্যই রাত্রে রেডি করা ছিল, সমস্ত কাটা টাটা সব কিছু রেডি করেছিল, আর আজকে ধুয়ে রেডি করা হয়ে গেছে। কতগুলা উনুন দেখুন আপনারা, কতগুলা উনুন এবং কত বড় বড় কড়াইতে রান্না করা হচ্ছে। যেহেতু প্রচুর জন আছে, প্রচুর আইটেমও আছে, আর অনেকজনের যেহেতু ব্যাপার, যার কারণে রাত থেকে না রান্না করলে হয়তো হতো না। আর এখানে দাদাভাইরা সমস্ত সব কিছু কাজ রেডিও করে ফেলছে, কিছু কিছু রেডি হয়েও গেছে, আর কিছু কিছু বাকি আছে, আর কিছু কিছু চলছে। তো যাই হোক, কী কী রান্না হয়েছে না হয়েছে সমস্ত সব কিছু আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ আপনারা দেখতে থাকুন। আর কতজন বা হয় আমরা সেটা সমস্ত সব কিছু দেখাবো, আর কী কী আইটেম আছে সেগুলোও দেখাবো। কেউ স্কিপ করবেন না, কেন স্কিপ করলে অনেক কিছু মিস করে ফেলবেন। তো স্কিপ না করে আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকবেন। আমরা সবাই আবার এক বছর ওয়েট করে থাকবো এই দিনটা আসার জন্য। আর এখানে দেখুন কি কি রান্না হচ্ছে, এখানে কতগুলো কড়াইতে রান্না হচ্ছে। আর এখানে এটা সম্ভবত ঘ্যাঁট টাইপের হচ্ছে, মানে সয়াবিন আছে, কুমড়ো আছে, আরও কী সব ডাল টাল আছে, এগুলো সঠিক হয়তো জানি না। যেহেতু মোটামুটি রান্না করা হচ্ছে এইভাবে ঘ্যাঁট আছে, তো এটা সম্ভবত ঘ্যাঁটই তৈরি হচ্ছে, এরপরে ডাল হবে। আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন, আর কি কি আইটেম হয় সেটাও দেখাবো আপনাদেরকে, কেউ স্কিপ করবেন না। তো দেখুন কত বড় প্লেস, এই প্লেসেই রান্না করা হবে। যে দিকটা প্যান্ডেল করা আছে, উপরের দিকটা ছাউনি করা হয়েছে, কেন রোদ্রু প্রচুর, যার কারণে ওখানে ছাউনি করা হয়েছে। আর এখানে দেখুন কিছু কিছু ঘ্যাঁট তৈরি হয়ে গেছে, এটা অ্যাকচুয়ালি ঘ্যাঁটই বলে। তো এখানে রেডি হয়ে গেছে, আরও কিছু কিছু বাকি আছে। এই যে এগুলো যেরকম সবজি, কী সবজি এখনও সঠিক জানি না। আচ্ছা আচ্ছা, এটা আলু পটল হবে, এটা পটল কষে ফেলেছে, তেলে কষা হয়ে গেছে, এরপরে আলু টালু দিয়ে তৈরি হবে। তরকারি এখনও রেডি হয়নি, জাস্ট পটলটাকে কষা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন পায়েসের ডেচকি, কতগুলো ডেচকি দেখুন। মানে এবার বুঝতে পারছেন কতজনের আইটেম, কতজন হবে এবার বুঝতে পারছেন, যেহেতু এতগুলো ডেচকি শুধু পায়েস, মানে এগুলো ফাঁকা আছে, এগুলো তৈরি হচ্ছে, এসে একটা একটা করে ঢেলে দিচ্ছে। এবার বুঝতে পারছেন 8খানা অলরেডি পায়েস তৈরি হয়ে গেছে, এরপরে যেগুলো ফাঁকা আছে সেগুলো সব বসবে। এখানে দেখতে পাচ্ছেন একটার পর একটা বসাচ্ছে দাদারা।
তো আর মাত্র কিছু সময়ের অপেক্ষা, যেহেতু অনেকগুলো জিনিস রেডি হয়ে গেছে। আর এখানে আলু ভাজা আছে, দেখতে পাচ্ছেন এখানে আলু ভাজা অলরেডি পেপার ঢাকা দিয়েছে, কেন কোনো কিছু নোংরা পড়ুক না পড়ুক। মোটামুটি যেগুলো রেডি, একদম সম্পূর্ণ রেডি যেটা হয়ে গেছে, সেগুলো পেপার দিয়ে ঢাকা রাখা হয়েছে, কেন অনেক কিছু নোংরাও পড়তে পারে। আর এখানে দাদা ভাইরা এখানে ডাল ঢালছে, সম্ভবত এটা ডাল হবে বা অন্য কোথাও ডাল দিতে পারে। ডাল তো অবশ্যই থাকবে, কিন্তু অন্য কোথাও যে ডালটা লাগে সেটাও হয়তো দিবে, যার কারণে এখানে ধোয়াধুয়ি চলছে। আর মাত্র কয়েক মানে ঘন্টার মধ্যেই কত কিছু হবে, আপনারা কন্টিনিউ দেখতে থাকবেন। আর সত্যি কথা বলতে হয়তো ঘরেও এত কেউ খাটে না, এখানে যে খাটনিটা হয়। আর এগুলো সবই মায়ের আশীর্বাদ, ঠাকুরের আশীর্বাদ না হলে এই সব কাজ হয় না। যতই কষ্ট হোক না কেন মনে হয় কষ্টই হয় না। তো যাই হোক, ঠাকুরের কাজে আমার কাজ করতে ভালো লাগে, যেন মনে হয় কিছুই করিনি, এরকম একটা ব্যাপার। আর এই মাঠেই সবই বসবে একটু পরে, মাত্র আর কয়েক মিনিটের ব্যাপার আছে।
অন্ধকার অন্ধকার লাগে।
এই মাত্র ভক্তিপদ সাউ, বাড়ি চড়াভার, 101 টাকা দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। ওনার এই দান কমিটি সাদরে গ্রহণ করল। চলছে নরনারায়ণ সেবা, কসবা উদয় সংঘের ব্যবস্থাপনায় চলছে নরনারায়ণ সেবা।
কর কর কর।
একটি বিশেষ ঘোষণা, একটি মোবাইল পাওয়া গেছে, যিনার মোবাইল প্রমাণ সমেত উনি এসে কমিটির কাছ থেকে নিয়ে যান। একটি মোবাইল পাওয়া গেছে, যিনার মোবাইল প্রমাণ সমেত এসে মোবাইলটি নিয়ে যান।
লে লে লে, ঠিক আছে সেন্টুদা, ঠিক আছে তো?
হ্যালো, আগামীকাল ঠিক 5টায় থাকছে বসে আঁকা প্রতিযোগিতা। আগামীকাল বিকেল 5টায় থাকছে বসে আঁকা প্রতিযোগিতা। তাই যারা যারা এই প্রতিযোগিতায় নাম দিতে ইচ্ছুক, অমলেশ পাত্রের সঙ্গে যোগাযোগ করুন।
শালা একটু পরে খালো না, ওটাও ঢেলে।
খাকে রে।
তো ফাইনালি দীর্ঘ অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন এখানে কতজন হয়েছে, আরও আছে। তো যাই হোক, মানে দীর্ঘ অপেক্ষা করার পর এখানে নরনারায়ণ সেবা চলছে, ঠাকুরের ভোগ দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড় আছে। তো আমি যেও কিছুটা লেগেছি, তো আমার যেতে দেরি হয়েছে। তো যাই হোক, আমিও গিয়ে কিছুটা লেগেছি, পুরোটা লাগতে পারিনি, শেষ পর্যায়ে আমি একটু লাগালাগি করে দিয়েছি। তো শেষ পর্যন্ত তারপরে আমি কিন্তু খেতেও পাইনি। তো যাই হোক, ঠাকুরের ভোগ অল্পতেই সন্তুষ্ট করা ভালো। আমি অল্প কিছু পেয়েছি, আর কেউ মানে দিতে চায় না বলো বা শেষ হয়ে গেছে বলো, যাই হোক ওটা নিয়ে কথা না। তো যাই হোক, মোটামুটি ঠাকুরের ভোগ খুবই ভালো হয়েছে। আর কারা কারা ঠাকুরের ভোগ খেতে ভালোবাসেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর আমি এখানে একজন দাদাকে বলেছি যে ঠাকুরের ভোগ কেমন হয়েছে, সে বলছে খুবই ভালো হয়েছে। তো এখানে আমার ক্যামেরা দেখেও অনেকজন উৎসাহিত হয়েছে। দেখতে পাচ্ছেন এই দাদাও খুবই এক্সাইটেড কথা বলে।
হ্যালো, আগামীকাল ঠিক 5টায় থাকছে বসে আঁকা প্রতিযোগিতা। আগামীকাল বিকেল 5টায় থাকছে বসে আঁকা প্রতিযোগিতা। তাই যারা যারা এই প্রতিযোগিতায় নাম দিতে ইচ্ছুক, অমরেশ পাত্রের সঙ্গে যোগাযোগ করুন।
ওই খাইতে বসেছি। শালা একটু পরে খালো না, ওটাও ঢেলে।